কেউ কেউ 1 ঘন্টা আগে ফোন করে বলবে যে দিদি কেক হবে, 1 ঘন্টার মধ্যে আমাকে বানিয়ে দিতে পারবে, আর্জেন্ট। ওরা এমনভাবে যেন কেকটা বলতে না বলতেই বানানো হয়ে যায়। কেকটা বেক করতে সময় লাগে, সেটাকে ঠান্ডা করতে হয়, তারপরে সেটাকে আইসিং করা, সেটাকে একটু ফ্রিজে না রাখলে টেস্ট লাগে না। আরে বাবা, এটা তো বুঝতে হবে তোমাদের। অলরেডি আমি সবসময় বলি যে অন্তত একদিন আগে কেক অর্ডার করবে, তাহলে খেতে কিন্তু টেস্টটাও ফাটাফাটি হয়। এই যে এই কেকটা দেখতে পাচ্ছ, এই কেকটাও সেম, ঠিক আমাকে 1 ঘন্টা আগে ফোন করে বলছে দিদি আমাকে 1 ঘন্টার মধ্যে একটা কেক বানিয়ে দিতে পারবে, তোমার পছন্দ মতন যা ইচ্ছে বানিয়ে দিও। আর আমার পছন্দ বলতেই আমি তো সবসময় নতুন কিছু বানানোর চেষ্টা করি, তার কারণ হচ্ছে আমার নিজের কিছু তাহলে নতুন কেকের ছবি হবে, যেগুলো আমি কাস্টমারদের কাছে রেফারেন্স পাঠাতে পারবো। কিন্তু তাড়াহুড়ো করতে গেলে তো সবসময় বিপদ হবেই, তো সেটাই হয়েছে আমার সাথে। কত ম্যানেজ করে তারপর কেকটাকে ডেলিভারি দিতে হয়েছে। তো দেখো এই যে এখানে আমি পাইনাপল বা ম্যাঙ্গো ফ্লেভার কিছু একটা দিয়ে নিয়েছি, যেটা আমি প্রতি ভিডিওতে বলি, কিন্তু আমি এক্স্যাক্ট বলতে পারি না যে আমি আসলে কি ফ্লেভার দিয়েছিলাম। যাই হোক, আচ্ছা তোমাদেরকে আরেকটা কথা বলি, আমি কিন্তু লাভ মোল্ড ইউজ করি না, আমি এভাবে কেটেই এটাকে লাভ শেপ করি। তো দেখো এটাকে আমি আইসিং করে ফ্রিজে রাখার টাইম পাইনি, তার জন্য ভেঙে ভেঙে যাচ্ছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আমি তাড়াহুড়োতে তাড়াতাড়ি করে এটাকে কিন্তু বানিয়েছি। তো যাই হোক, প্রথমে আমি এটাকে কেটে নিয়ে তারপরে আমি একদম লাভ শেপ দিয়ে ভালোভাবে আইসিং করে এটাকে আমি একটু ফ্রিজে রাখবো, তারপরে আমি এটা বানাবো। দেখো একদম পুরো নরম রয়েছে, কারণ যেহেতু এখনই সুগার সিরাপ এইসব দিয়েছি তার জন্যই কিন্তু এটা এখন নরম রয়েছে। আর এই অবস্থায় কাটলে কিন্তু ভেঙে যাওয়ার চান্সটা বেশি থাকে। সবসময় একটু 10 মিনিট ফ্রিজে রেখে তারপরে একটু কাটার চেষ্টা করবে। 10-15 মিনিট ফ্রিজে রাখলে কিন্তু কেকটা অনেকটাই শক্ত হয়ে আসে। তো এই যে এই ছিল আমার লাভ শেপ তৈরি হয়ে গেল। তারপর আমি 10-15 মিনিট ফ্রিজে রেখে দেখো এটাকে বানিয়ে নিচ্ছি। আর আমি এই অর্ডারটা নিতাম না, কিন্তু এটা আমার একটা রেগুলার কাস্টমারের অর্ডার, আর ও আমার কাছ থেকে অনেক কেক নেয়, তাই আমি আর মানা করতে পারিনি ওকে, তাই আমি অর্ডারটা নিয়ে নিয়েছি। আর ফাঁকাও ছিলাম, তো ভাবলাম চলো দেখি ট্রাই করি। আমি চাইলে কিন্তু এই কেকটা সিম্পল ডিজাইনের মধ্যে রোজেট দিয়ে করে দিতে পারতাম, কিন্তু না, আমি সেটা করিনি। আমার কাছে সময় কম ছিল, আমি তবুও ওর কাছ থেকে 2 থেকে 2.5 ঘন্টা চেয়ে নিয়েছি। আমি বলেছি 2-2.5 ঘন্টা টাইম দাও আমাকে, আমি তোমাকে বানিয়ে দিচ্ছি। ও বললো ঠিক আছে দিদি বানিয়ে দাও। তো এরপরে আমি এখানে যতটা পারছি আমি ফিনিশিং করে নেওয়ার চেষ্টা করছি, আর তাড়াতাড়ি করে না আমার ফিনিশিং হয় না। আর সবসময় দেখবে আমি অফ ক্যামেরাতে ফিনিশিং করে নিই, তার কারণ কি বলতো, আমার অনেক সময় লাগে কেকগুলো ফিনিশিং করতে। আমি চেষ্টা করি যতটা সম্ভব পারা যায় ফিনিশিং করে নেওয়ার। এখানে দেখো গোলাপ বানিয়ে নিয়েছি কিছু, আর বোর্ডে রেখে ওগুলোর মধ্যে আমি একটু ফ্রিজে রেখেছিলাম গোলাপগুলো বানিয়ে। আর তারপরে রেড যে স্প্রে কালারটা আছে স্প্রে কালারটা দিয়ে দিয়েছি। পুরো ক্রিমে আমি কিন্তু কালার এখানে মিক্সড করিনি, তার কারণ এখন ক্রিম গলে যাবে, আবার তারপর ফ্রিজে রাখো, এই ভালো কালার আসবে না, হ্যান ত্যান ঝামেলা করে আমি কিন্তু আর ওটা করিনি। নিচে আমি হলুদ রঙের দেখো বর্ডার দিয়ে নিচ্ছি, আর এই যে ওপরে যে ফাঁকা অংশটা রয়েছে সেটাতেও আমি হলুদ রঙের বর্ডার দিয়ে নেব। আর আজকে কেকটা একদমই ভালো ফিনিশিং হয়নি, এত তাড়াহুড়োতে আমি একদম ভালো ফিনিশিং দিতে পারিনি। তারপরে আমি ভাবলাম যে চলো হলুদ কালার দিয়ে পাতা দিয়ে দিই, কিন্তু মানাচ্ছিল না। তারপরে আবার সবুজ কালার দিয়েই দিলাম। আর ওই যে দেখো তাড়াহুড়োতে একটু কালার দিতে গিয়ে স্প্রে কালারটা একদম পুরো কেকের মাঝে গিয়ে পড়েছে। এটাকে আমি কিভাবে ঢাকবো কিচ্ছু বুঝতে পারছিলাম না। আমি এখানে স্প্রিঙ্কেল, তারপরে হচ্ছে ওই সে কাঠি কাঠি স্প্রিঙ্কেল সব কিছু, সুগার বল সব কিছু দেওয়ার চেষ্টা করছিলাম ওটা ঢাকার জন্য, কিন্তু কিছুতেই কিছু হলো না। তারপরে যে অ্যানিভার্সারি ট্যাগটা ছিল সেটাকে ওই মাঝে লাগিয়ে দিয়ে কালারটা কোনো রকম ঢাকা দেয়া হলো। এই ছিল ফাইনাল লুক। তো তাড়াহুড়ো করে যে কোনো জিনিস করতে গেলেই ভালো হয় না, আর কিন্তু এর টেস্টও ভালো হয় না। তাই সবসময় তোমরা যারা ভাবো যে আমি 1 ঘন্টা আগে অর্ডার দেবো আর পেয়ে যাবো, তাদের জন্য বলছি যে অবশ্যই একদিন আগে অর্ডার দিও।